রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জুলাই হত্যাযজ্ঞ, শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চাইলেন অ্যাটর্নি জেনারেল। নির্বাচন নিয়ে সিইসির সঙ্গে বৈঠক বিএনপির, দাবি বিবেচনা না করলে ভোটে অংশগ্রহণ করা নিয়ে নতুন করে ভাববে জামায়াত। মিরপুরে আবাসিক এলাকায় আরও কেমিক্যাল গুদামের সন্ধান, ফের অগ্নিকাণ্ডের আতঙ্কে স্থানীয়রা।
তো উপরে হলো আপনার ফ্যাক্টরি, বাসা বাড়ি, তো কোনো সেফটি নেই।
সরকারের কোনো তৎপরতা আমরা লক্ষ্য করতে পারিনি, করি নাই। যদি হইতো তাহলে এখানে গোডাউন, এত বড় গোডাউন বা এত বড় মজুদ থাকতে পারতো না।
রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জুলাই হত্যাযজ্ঞ চালানো হয়েছে। আসামিদের শাস্তি দিতে না পারলে শহীদ ও আহতদের প্রতি অবিচার করা হবে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া সমাপনী বক্তব্যে এসব কথা বলেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। এ সময় শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চান তিনি। এই দিন মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে মামলার কার্যক্রম শেষ হয়। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার জানান, হাসিনার বিরুদ্ধে রায়ের দিন ধার্য করা হবে আগামী তেরো নভেম্বর। তিনি বলেন, যে কোনো মূল্যে ন্যায় বিচার নিশ্চিত করা হবে। এদিকে জুলাই আন্দোলনে কুষ্টিয়ায় ছয় হত্যার অভিযোগে সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে চার্জশিট গঠনের শুনানি আজ। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল দুইয়ে শুনানি হবার কথা রয়েছে।
In as many as fifty-one districts.
এখানে যদি ন্যায় বিচার না হয় তাহলে মার্টিন লুথার এখানে একটা অবিচার হবে, এবং সেখানে মার্টিন লুথার কিংয়ের ভাষায় injustice anywhere is a threat to justice everywhere. আমি এলিয়নর রুজভেল্টের রেফারেন্স টেনে বলেছি, ন্যায় বিচার মানে উভয় পক্ষের জন্যই ন্যায় বিচার।
এদিকে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে তৃতীয় দিনের আপিল শুনানি আজ। গতকালের শুনানি শেষে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ এই দিন ধার্য করেন। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল ও চতুর্দশ জাতীয় নির্বাচন থেকে তা কার্যকর চেয়ে বুধবার আপিল বিভাগে শুনানি শেষ করেন বদিউল আলম মজুমদারের আইনজীবী। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এলে তা সংসদের ক্ষমতাকে খর্ব করবে কিনা শুনানিতে এমন প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। এ সময় আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি জুবাইর রহমান চৌধুরী জানতে চান, বর্তমান পরিস্থিতিতে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলে তা যুক্তিযুক্ত হবে কিনা। এ নিয়ে সর্বোচ্চ আদালতের গাইডলাইন চান আইনজীবী শরীফ ভূঁইয়া।
বিতর্কিতরা যেন আগামী নির্বাচনে অংশ নিতে না পারে সেই দাবি জানিয়েছে বিএনপি। প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকে এই দাবি জানানো হয়। বৈঠক শেষে ডক্টর মঈন খান বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে কমিশনকে উদাহরণ তৈরি করতে হবে। পাশাপাশি ভোটাররা যাতে নির্ভয়ে ভোট দিতে পারে তা নিশ্চিত করারও আহ্বান জানানো হয়। এর আগে ডক্টর মঈন খানের নেতৃত্বে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে যায় বিএনপির একটি প্রতিনিধি দল। দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত খবর জানাতে নির্বাচন কমিশন সচিবালয় থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আশরাফুল আলম আকাশ। আকাশ, প্রতিনিধি দল এলেন, আলোচনা করলেন, কি নিয়ে আলোচনা করলেন তারা? নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা কি ছিল তাদের?
শরীফ, মূলত সবচেয়ে বেশি যে বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে সেটি হচ্ছে আগামী নির্বাচনে যেন বিতর্কিত কেউ অংশ নিতে না পারে, নিরপেক্ষভাবে যেন একটি নির্বাচন হয়, এছাড়া ভোটাররা যেন সুষ্ঠুভাবে নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারে, এই বিষয়টি নিশ্চিত করার জন্য নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারকে আহ্বান জানানো হয়েছে বিএনপির তরফ থেকে। আর বিএনপির এই বৈঠকটি এগারোটার আগে শুরু হয়, যেখানে ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল সেখানে উপস্থিত ছিলেন। প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট বৈঠক শেষে তিনি গণমাধ্যমে ব্রিফিং করেন। তিনি যে বিষয়টি জানান এর মধ্যে সেটি হচ্ছে যে আগামী নির্বাচনকে ঘিরে এখন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের ভিন্ন মত রয়েছে, এই ভিন্ন মতকে তারা শ্রদ্ধা করে, তবে নির্বাচন কমিশনের যে দায়িত্বটা সেই দায়িত্বটা যেন তারা সঠিকভাবে পালন করে, নিরপেক্ষভাবে যেন তারা তাদের দায়িত্বটা পালন করতে পারে এবং মাঠ পর্যায়ে যারা কাজ করবে তারা যেন সব ধরনের স্বাধীনতা পায়, সেই বিষয়টির প্রতি তারা জোর দিয়েছেন। আর যদি বলে রাখি, ডক্টর আব্দুল মঈন খান যে বিষয়টি আমাদেরকে আরো জানিয়েছেন যে আগামী নির্বাচনের সঠিক প্রক্রিয়া সম্পূর্ণ করতে প্রায় দশ লাখের মতো মাঠ মাঠ পর্যায়ে কর্মী প্রয়োজন হতে পারে সারা বাংলাদেশে। সো সেই ক্ষেত্রে এখন থেকে যদি জরুরি যে ব্যবস্থাগুলো সেগুলো যেন নেয়, কারণ নির্বাচনের আর খুব বেশি সময় নেই, ফেব্রুয়ারি নির্বাচনকে হিসাব করেই কিন্তু আগাতে হবে। আর বিএনপির জোটের বিষয়ে প্রশ্ন করা হয়েছে, এনসিপির যে শাপলা প্রতীক নিয়ে একটি কথা ছিল সেটি নিয়েও কিন্তু তার কাছে কথা বলা হয়েছে, কারণ এনসিপির তরফ থেকে বেশ কিছুদিন ধরে যে শাপলা প্রতীকের বিষয়টি সেটি কিন্তু উঠে আসছিল, যেখানে তারা বলেছে যদি তারা শাপলা প্রতীক না পায় তাহলে ধানের শীষের প্রতীক বাদ দিতে হবে, এই ধরনের একটি কথা এসেছিল। সেই বিষয়ে ডক্টর আব্দুল মঈন খান যেটি বলেছে যে এটি যার যার নিজস্ব মতামত, সে তার উত্তর তারা দিবে, তবে প্রত্যেকটি রাজনৈতিক দলের যে ভিন্ন মত সেই ভিন্ন মতকে বিএনপি শ্রদ্ধা করে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই ভিন্ন মতকে তারা খুব গুরুত্বপূর্ণ বলেও মনে করছে। তবে সর্বশেষ তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন, আগামী নির্বাচনকে যেন কেউ প্রশ্নবিদ্ধ করতে না পারে সেক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে বিশেষ করে যারা প্রিজাইডিং অফিসার থাকবে, দায়িত্বরত কর্মকর্তারা থাকবেন, রিটার্নিং কর্মকর্তা, তাদের যেন নিরপেক্ষতা থাকে সেটি নিশ্চিতের দিকেও জোর দেওয়া হয়েছে। শরীফ।
আকাশ, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, নির্বাচন কমিশন সচিবালয় থেকে আমাদের সহকর্মী যোগ দিয়েছিলেন।
এদিকে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী জানিয়েছেন, নির্বাচনে যে কোনো অপশক্তি মোকাবেলার সক্ষমতা আছে পুলিশের। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে তৎপর পুলিশ। আসছে জাতীয় নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে বলেও আশা করেন তিনি।
আমরা চেষ্টা করতেছি একটা নিরপেক্ষ সুন্দর নির্বাচন হবে। আপনারা দেখবেন at the end of November একটা চমৎকার নির্বাচনী পরিবেশ হয়ে গেছে। আমাদের সকল ধরনের সক্ষমতা আছে এবং ওই ধরনের কিছু হবে না। দেখবেন যে সবাই নির্বাচনের জন্যই মুখিয়ে আছে, সবাই নির্বাচনের পক্ষেই থাকবে, নির্বাচনই হয়ে যাবে সুন্দর।
সংসদ নির্বাচনকে সামনে রেখে পিআর সহ পাঁচ দফা দাবি যৌক্তিক, বিবেচনায় না নিলে ভোটে অংশগ্রহণ নিয়ে চিন্তা করবে জামায়াত ইসলামী। নিউ ইয়র্কে মতবিনিময় সভায় এসব বলেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি জানান, জামায়াত ক্ষমতায় গেলে আত্মমর্যাদা, সম্মান ও ন্যায্যতার ভিত্তিতে দেশ পরিচালনা করবে।
এটাই বিউটি অফ পলিটিক্স, এটাই বিউটি অফ ডেমোক্রেসি, যে অপরের মনটাকে আমার কি দায়িত্বশীল আছে,
যুক্তরাষ্ট্র সফরে নিউ ইয়র্কে মতবিনিময়ে অংশ নেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান।
এই কাজগুলো করা উচিত হবে।
প্রধান অতিথির বক্তব্যে তিনি দাবি করেন, পিআর সহ পাঁচ দফা দাবি তাদের যৌক্তিক, বিবেচনায় না নিলে জামায়াত চিন্তা করবে নির্বাচনে যাবে কিনা।
আমরা বলেছি যে এই দাবিগুলো আমাদের খুবই লিজিটিমেট, আমরা জাতির কল্যাণে দাবি দিয়েছি, দলের কল্যাণে নয়। যদি দাবিগুলার যৌক্তিকতা প্রমাণিত হওয়ার পরেও কনসিডারেশনে নেওয়া না হয়, তাহলে আমরা চিন্তা করবো যে এই নির্বাচনে আমরা যাব কিনা। আমরা বলেছি এই ল্যাঙ্গুয়েজে পত্রিকা আমাদের প্রতি আন্তরিক হওয়ার কারণে আরেক ধর্মপুরুষ, এটাই বিউটি অফ পলিটিক্স, এটাই বিউটি অফ ডেমোক্রেসি।
ডাক্তার শফিকুর রহমান জানান, ক্ষমতায় গেলে বাংলাদেশ পাকিস্তান কিংবা আফগানিস্তান হবে না। যেসব চুক্তি জাতির জন্য ক্ষতিকর, আলোচনার মাধ্যমে বাতিল হবে সেগুলো।
হলো যে আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই, তাহলে দেশটাকে আফগান হবে নাকি ইরান হবে নাকি ইন্দোনেশিয়া হবে না লেবানন হবে না পাকিস্তান হবে, সায়েন্স হবে। আমরা যদি সুযোগ পাই এটা বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, এটা অন্য কোনো দেশ হবে না। আমাদের দেশের কৃষ্টি কালচার সভ্যতা যুগের পর যুগ মিলেমিশে চলার যে সংস্কৃতি আমরা গড়ে তুলেছি, এটার মধ্যে যে দুই চারটা কালো দাগ পড়েছে ওগুলোকে আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। যেই চুক্তিগুলা জাতির কল্যাণে হয়েছে তাকে আমরা শতভাগ শ্রদ্ধা করব, যার সাথে, এটা ভারতের সাথে হোক আর যার সাথে হোক। কিন্তু কোনো চুক্তি যদি এমন মারাত্মক হয় যে এটা জাতির একেবারে অনেক বড় ক্ষতি করে ফেলেছে, তাইলে ওই দেশের সাথে বাইলেটারাল ডিসকাশন বা ডায়ালগের মাধ্যমে আমরা একটা সলিউশন পাচ্ছি।
জামায়াত আমির বলেন, তাদের দল ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, কেউ ক্ষতিগ্রস্ত হলে নিঃশর্ত ক্ষমার আহ্বান তার।
জামাত ইসলামের দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান, কারো ধরে কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
আজকের দিন আজকের দিন পর্যন্ত।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
দর্শক, নিরাপদ সড়কের দাবিতে রাজধানীর ফার্মগেটে আজও রাস্তা অবরোধ করেছেন কয়েকটি কলেজের শিক্ষার্থীরা। আর এই মুহূর্তে সেখানে রয়েছেন আমাদের সহকর্মী তানজিলা আফসানা, তিনি যুক্ত হয়েছেন আমাদের সাথে। তানজিলা, আজকে সপ্তাহের শেষ দিন, তাও ফার্মগেটের এই রাস্তাটি খুবই ব্যস্ততম এলাকা, তো আজকে আবারও অবরোধ করলেন শিক্ষার্থীরা, কি দাবিতে, কি বলছেন তারা?
শরীফ, আমার কিছুক্ষণ আগে এই রাজশাহী যে বিজ্ঞান কলেজ রয়েছে তাদের শিক্ষার্থীদের সঙ্গে কথা হয়েছে। তারা আমাকে জানিয়েছেন যে এই যে দাবি, কিছুদিন আগে কিন্তু একজন শিক্ষার্থী মারা গিয়েছেন এবং তার নতুন করে যে দাবিটি, যে তার যে হত্যার যে বিচারের দাবিতে তারা কিন্তু এখানে দাঁড়িয়েছে এবং তারা বলছেন যে ওদের যে দাবি রয়েছে সে দাবি যদি না মানা হয় তাহলে কিন্তু আবারও তারা আন্দোলনে নামবেন। এবং কিছুক্ষণ আগে তেজগাঁও থানার যারা ডিসি রয়েছেন তাদের সাথে তারা কথা বলেছেন এবং তারা কিন্তু বলেছেন যে আমাদের সরকারের পক্ষ থেকে কিছু দায়িত্ব রয়েছে এবং সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কিছু দায়িত্ব রয়েছে, আমরা শিক্ষার্থীদের সাথে সমন্বয় করে এই যে দাবিগুলো রয়েছে সেই বিষয়টা কিন্তু তারা মিটমাট করার কথা বলেছেন। এবং এখানে যারা শিক্ষার্থী রয়েছে, একজন শিক্ষার্থীর সঙ্গে আমরা কথা বলে আপনাকে জানাতে পারবো যে আসলে তাদের যে দাবি, যে কিছুক্ষণ আগে যে তারা উত্থাপন করেছেন যে ডিসির সঙ্গে, আসলে তাদের ওই দাবির প্রেক্ষিতে তাদের এই দাবিটা সন্তুষ্ট হয়েছে কিনা আমরা জানাতে।
দে আমার দে। কি দাঁড়া, আমরা আলোচনা করেছি যে শিফার যে হত্যাকাণ্ড হয়েছে এটা ইয়ার মামলা। আচ্ছা, আমার মাথাটা ঘুরে যাচ্ছে, পরে কথা বলি।
গতকাল গতকাল আমরা বিক্ষোভে নামতে কারণ হলো আমাদের সিফাত ভাই, সিফাত হত্যার কারণে ট্রাক এসে ওকে ধাপা চাপা দেওয়ার কারণে আমরা কালকে বিক্ষোভ নেমেছিলাম। নামার কারণে আমাদের ছোট ভাইরা ছিল, তারা ছিল। পুলিশ ওসি তেজগাঁও ওসি এসে বলে প্লাস না না তেজগাঁও ওসি কেন বলছে, আমাদের পক্ষে এলাকার জনগণ নেমেছে, আমাদের বড় ভাইরা, প্রাক্তন বড় ভাইরা নেমেছে, তাদেরকে দেখে ওসিরা বলে তারা সন্ত্রাসবাদী, তারা সন্ত্রাসকে নিয়ে নেমেছে, আওয়ামী লীগ করে, জামাত করে, ইয়া বিএনপি আর অনেক কিছু বলেছে তারা। এ বলে আমাদেরকে ট্যাগ দিয়েছে যে আমরা বলে সন্ত্রাসবাদী। এটা বলে আমরা আজকে নামার কারণে আজকে আমরা মেন রাস্তা অবরোধ করতে গিয়েছি। আমাদের এক ক্লাসমেট যাওয়ার কারণে পুলিশ এসে তার কলার ধরে টান দিয়ে নিয়ে গেছে, গাড়িতে বসে যাবে, ওই ছুটে পালাতে গেছে, ওর পিছনে লাঠি চার্জ দিতে গেছে। এটা তো মানানযোগ্য না। আমাদের এটা দাবি চাই। আমাদের দাবি হলো গিয়ে কেন আমাদের সাথে এই জনটা হবে, আমরা কি রাস্তা মিছিল নামতে পারি না?
তানজিলা, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, রাজধানীর ফার্মগেট থেকে আমাদের সহকর্মী যোগ দিয়েছিলেন এবং সেখানে অবরোধের চিত্র দেখাচ্ছিলেন। মিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে ষোলো জনের প্রাণহানির পর আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। কেননা শিয়ালবাড়ি এলাকায় ছড়িয়ে আছে বিভিন্ন রাসায়নিক গুদাম। দুর্ঘটনার পর যেগুলোতে তালা মেরে সটকে পড়েছেন মালিকরা। শ্রম মন্ত্রণালয়ের তদন্ত কমিটি বলছে, রাজধানীর আবাসিক এলাকা থেকে ঝুঁকিপূর্ণ রাসায়নিক গুদাম স্থানান্তরের কাজ করছেন তারা। আদ্দিন সজীবের রিপোর্ট।
গেল চোদ্দ অক্টোবর মিরপুরের ভয়াবহ আগুনে ঝরে গেছে ষোলোটি প্রাণ। রাসায়নিক গুদাম থেকে আগুন ছড়িয়ে পড়ে পাশের এক কারখানাতেও। স্থানীয়দের অভিযোগ, শুধু আলম কেমিক্যাল গোডাউন নয়, আশপাশে আছে রাসায়নিকের আরও কয়েকটি গুদাম।
কেমিক্যালের গোডাউন আছে চার পাঁচটা।
এক নম্বর রোডে কয়টা আছে?
এক নম্বর রোডে একটা আছে, একটা এটা বড়।
এলাকাবাসী বলছেন, আগুনে পড়া ভবনটির পাশেই এক নম্বর সড়কের এই ভবনটির নিচতলায় ভেতরে মজুদ আছে ঝুঁকিপূর্ণ দাহ্য পদার্থ। রূপনগর শিয়ালবাড়ির যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার পরে আশপাশের বেশিরভাগ যে গুদাম রয়েছে সেখানে ঝুলছে এখন তালা। তালা ঝুলিয়ে দিয়ে শ্রমিকদেরকে বিদায় করে, অর্থাৎ ছুটি দিয়ে তারা এগুলো বন্ধ রেখেছে আপাতত।
এই যে এলে সব কেমিক্যাল, এটা হয়, এই যেটা ছবি নিলেন এটা হয়, ওটা হয়, তাতে পিছনে একটা আছে, ওই মেন রাস্তাটা ওটাও হয়।
পুড়ে যাওয়া কেমিক্যাল গোডাউনের পাশেই name trading and manufacturing company limited O Dyson cam industries limited. যদিও ডাইসিনের ম্যানেজারের দাবি, কেমিক্যাল থাকলেও বিস্ফোরক কিছু নেই।
প্রত্যেকটা রুলস অফ রেজুলেশন মেনে আমরা করি। আমাদের এখানে নিয়মিত মহড়া হয়।
সরকারের কোনো তৎপরতা আমরা লক্ষ্য করতে পারিনি, করি নাই। যদি হইতো তাহলে এখানে গোডাউন, এত বড় গোডাউন বা এত বড় মজুদ থাকতে পারতো না।
মিরপুর শিয়ালবাড়ির এই এলাকায় রাস্তার দুপাশেই কেমিক্যাল মজুদ থাকা কারখানার সংখ্যা নেহায়েত কম নয়। এই ভবনের বাইরের নিচতলায় ঝুলছে তালা, নেই কোনো সাইনবোর্ড। ভেতরে ঢোকার সুযোগ না থাকায় একটু উকি দিতেই চোখে পড়ে ব্যাপক গুদামজাত কেমিক্যালের। খোঁজ নিয়ে জানা যায়, এটিও আগুনে পোড়া গুদামের মালিক শাহ আলমের। ভবনটির বাকি ফ্লোরগুলোতেও কারখানার পাশাপাশি কয়েকটি পরিবারের বাস ঝুঁকি নিয়েই।
এখানে কেমিক্যাল রাখছে, বাট উপরে হলো আপনার ফ্যাক্টরি, বাসা বাড়ি, কোনো সেফটি নেই।
আমি শিওর ওটা কেমিক্যাল গোডাউন তো লোকজন নাই, ওই যে পাউডার মোটা কেউ খেয়ে বানায় এখানে।
অগ্নিকাণ্ডের পর থেকেই পলাতক শাহ আলম, তাকে খুঁজছে পুলিশ।
মিরপুরে আগুনের ঘটনা তদন্তে কাজ করছে কমিটি। কারণ অনুসন্ধানের পাশাপাশি আবাসিক এলাকায় ঝুঁকিপূর্ণ রাসায়নিক গুদাম সরাতে করণীয় নিয়ে ভাবছেন তারা।
আমাদের এটা সুপারিশ থাকবে যে এই ধরনের যে সমস্ত কেমিক্যাল আপনার এই যে রেসিডেন্সিয়াল এলাকায় আছে, এখান থেকে অপসারণ করে যাতে কোনো একটা নির্দিষ্ট এদের জন্য নির্দিষ্ট এলাকায় অ্যালোকেশন করে সেটাই কেমিক্যাল পল্লী, যেটা আগে হয়তো সরকার নিয়েছিল বাট কাজের গতি হয়তো কম, এটাকে ত্বরান্বিত করা।
ফায়ার সার্ভিসের তথ্য মতে মিরপুর ছাড়াও পুরান ঢাকা সহ রাজধানীতে এমন রাসায়নিক গুদামের সংখ্যা ত্রিশ হাজারের বেশি, যার মধ্যে সাড়ে চার হাজার বেশি ঝুঁকিপূর্ণ। Addin Sajib, channel twenty four, Dhaka.
বন্ধ হয়ে গেল দিনাজপুরের কয়লা ভিত্তিক বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। এতে উত্তরের জেলাগুলোতে দেখা দিয়েছে লোডশেডিং, যার প্রভাব পড়তে শুরু করেছে বিদ্যুৎ নির্ভর কলকারখানা, শঙ্কায় কৃষিখাত। তবে পুরোপুরি উৎপাদন নিয়ে শোনা যায়নি কোনো আশার বাণী। দিনাজপুর প্রতিনিধি বিপুল সরকার সানির রিপোর্ট।
প্রায় বছর পাঁচেক ধরেই চলছে নানা জটিলতা। অবশেষে পুরোপুরি বন্ধ হয়ে গেল দিনাজপুরের কয়লাভিত্তিক পাঁচশো পঁচিশ মেগাওয়াট বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। এতে বিদ্যুৎ বিভ্রাট ও লো ভোল্টেজের কবলে পার্বতীপুর উপজেলাসহ উত্তরাঞ্চলের আট জেলার বাসিন্দারা। সংশ্লিষ্টরা জানান, গত রোববার যান্ত্রিক ত্রুটির মুখে পড়ে প্রথম ইউনিট, যার উৎপাদন সক্ষমতা একশো পঁচিশ মেগাওয়াট। এর আগে ষোলো অক্টোবর বন্ধ হয়ে যায় দুইশো পঁচাত্তর মেগাওয়াটের সক্ষমতার তৃতীয় ইউনিট, আর সংস্কারের অজুহাতে দুই হাজার বিশ সাল থেকেই বন্ধ দ্বিতীয় ইউনিট।
পানি খাওয়ার সমস্যা, গোসল করার সমস্যা হয়, দেখা যাচ্ছে সেচের সমস্যা। আমাদের উঁচু জমি না, এদিকে তো আমাদের আর দোলা জমি নেই।
এই সময় কারেন্টটা থাকলে আমার সুবিধা হইতো কি, তাহলে কারেন্টটা দিয়ে আমি পানি সেচা দিতে পারলাম হয় জমিতে, সুবিধা হইলে।
বিদ্যুৎ যদি না থাকে সে সময় হয়তো দেখা যাবে যে এরকম যদি লোডশেডিং থেকে যায়, ভবিষ্যতে হয়তো সে কৃষি কৃষিতে সেচ ব্যবস্থার একটা বড় ধরনের সমস্যা।
ওয়ার্লিং করা লাগে, হ্যান্ডসান চালবা লাগে, চাকা খোলা মেশিন আছে, হাওয়া মেশিন আছে, মানে কারেন্ট ছাড়াও আসল। এক ঘন্টা কারেন্ট থাকলে তিন ঘন্টা থাকে না।
সরবরাহ বাধাগ্রস্ত হওয়ায় প্রভাব পড়েছে বিদ্যুৎ নির্ভর কলকারখানায়। স্থানীয়রা জানান, তীব্র তাপদাহে অতিষ্ঠ জনগণ, যেখানে বাড়তি ভোগান্তি বিদ্যুৎ বিভ্রাটে, যার নেতিবাচক প্রভাব পড়ছে কৃষি ও চালকল নির্ভর এই এলাকার আর্থসামাজিক উন্নয়নেও।
ঠিক ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসের দিকে যে ইরিগেশন যখন শুরু হয়, কৃষকের পানির চাহিদা শুরু হয়, তখন যদি বিদ্যুৎটা যথাযথ সাপ্লাই না দিতে পারে তাহলে ধান উৎপাদনের ক্ষেত্রে একটা ব্যাঘাত সৃষ্টি হবে।
উৎপাদন বন্ধ হওয়ায় লোডশেডিংয়ের কথা স্বীকার করলেন বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা। জানান, কেন্দ্রের প্রথম ইউনিট চালু হতে লাগতে পারে সপ্তাহখানেক, যেখানে অনিশ্চয়তা বাকি দুটি ইউনিট নিয়ে।
তিন নম্বরটা হলো, গতকাল চালু করতে যখন গেছি তখন নতুন কয়েকটা সমস্যা বের হয়েছে। বের হওয়াতে আমরা আর চালানোর সাহস পাইনি। ম্যানুফ্যাকচারার এগুলো অ্যানালাইসিস করতেছে, আমরাও অ্যানালাইসিস করতেছি। যদি হয় চালাবো, আর যদি ম্যানুফ্যাকচারার না বলে তাহলে না।
নেসকোর তথ্য মতে রংপুর অঞ্চলে বিদ্যুতের চাহিদা এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ মেগাওয়াট, সেখানে পাওয়া যাচ্ছে মাত্র সাড়ে আটশো থেকে নয়শো মেগাওয়াট বিদ্যুৎ। Bipul Sarkar Sunny, channel twenty four, Dinajpur.